আমাদের ভাই হুসান হাতির উপর সন্ত্রাস প্রতিবাদে আজকের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘেরা প্রদেশ নিতে আপনারা স্বতঃ অংশগ্রহণ করেছেন সেই কারণে আজকের এই জনায়তের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি উপস্থিতি বিপ্লবী ছাত্র জনতা জুলাইকে আমাদের কৃতপূর্ণ বিপ্লবে রলাই আমাদের শহীদরা জীবন দিয়েছে একটি পরিপূর্ণ বিপ্লবের জন্য দেশের ফেসিবাদি কাঠামোকে ভেঙে চোরমার করে দেওয়ার জন্য রাষ্ট্রের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং দিল্লির যে দাসত্ব দিল্লির গোলামরা গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়ম করেছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ দিয়ে রাখার জন্য আমাদের এই জুলাই বিপ্লব হয়েছে এই নতুন বাংলাদেশের জোড়াই যে প্রজন্ম তৈরি হয়েছে সেই প্রজন্ম আর কাউকে ভয় পায় না এই প্রজন্ম সবসময় ইনসাফের পক্ষে অবস্থান নেবে এই প্রজন্ম জুলাইকে পরিপূর্ণ বিপ্লবে রোপনা দেওয়া পর্যন্ত তারা রাত পথে অবস্থান নেবে সংগ্রামী সাতীয় বন্ধুগণ আমরা আজকে তিনটি দফা দাবি উত্থাপন করেছি এবং আমরা একই সাথে বলেছি এই তিন দফা দাবি যদি বাস্তবায়ন না হয় তাহলে অতি দ্রুত বাংলাদেশের প্রকৃত জোর রাজপথে মানবে আমারই সাথে এই দাবিগুলো যদি বাস্তবায়ন না হয় রাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার কতটা একের দাবিতে ধরা আন্দোলন শুরু হবে আমাদের দাবিগুলো সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা দেশের মানুষের মাঝে আমরা পাঠ করছি আমাদের প্রথম দাবি আমাদের ভাই জায়ের সহযোদ্ধা আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি সবসময় প্রতিবাদ প্রতি জেন রেখেছেন সরে উৎপান হাতিওতার গুলিবর্ষণের সঙ্গে জড়িত তৎপরতা হামলাকারী পরিকল্পনাকারী সহায়তাকারী সকল সন্ত্রাসীদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করতে হবে একই সাথে গুরেন্দ্র সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে দ্রুত জবাবদিন আনতে হবে একই সাথে যাদের কাহা জীবনে আনতে হবে তাদের বিচারের মুখোমুখি করতে হবে একই সঙ্গে যারা হামলায় সমর্থন জমিয়েছে হাজিবাই এবং জুলাই বিপ্লবীদেরকে যারা হত্যাযোগ্য করেছে সেই কালচারাল ফেসিস চক্রের বিরুদ্ধে সম্পূর্ণভাবে বইকট করতে হবে আমাদের এই কালচারাল ফেসিস চক্র আমাদের ভাই উসমান শরীফ হাজিভাইকে হত্যাচক্র করেছে এবং জুলাই প্রজন্মকে হত্যাযক্ষ করেছে এই কালচারাল ফেসিস চক্রের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে বইকট করার জন্য বাংলাদেশের সবাইকে আহ্বান করছি আমাদের দুই নম্বর দাবি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ঘষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেফতার করতে হবে এবং সব ধরনের অবৈধ উদ্ধার করতে হবে এই বিষয়ে সরকারের বেহেলা আমরা আর সহ্য করব না তিন নম্বর দাবি ভারতীয় আধিপত্য মানুষ হচ্ছে প্রথম উপরহার্য পদক্ষেপ হিসেবে খুলি হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের পদে তলায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার কোন পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই তিন দশা দাবি অরমতি বিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না থেকে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে ফটো আগ করতে হবে আন্দোলনে বাংলাদেশের ভর্তিগামী ছাত্র জনতা সাথে নিয়ে সারা দেশে আমরা গোবা আন্দোলন গড়ে তুলব ইতিমধ্যে আমরা আজকের গ্রা কর্মসূচি নিয়ে থেকে বাংলাদেশের সবাই ছাত্র সংগঠন ছাত্রল ছাত্র শিবির ছাত্র শক্তি যারা ছিল সামাজিক সংগঠন আমরা সবাই সঙ্গে যোগাযোগ করেছি সবাই এই তিন দফা দাবির ব্যাপারে তারা এই প্রকাশ করেছে এবং একই সাথে আমরা বলতে চাই আমরা চলে এই যে প্রজন্ম চলে আমরা যে আন্দোলন করেছিলাম রাজপথে নেমেছিলাম আমরা সবাই অন্তর্থ আছি আমাদের কমন বল আমাদের কমানের নিয়ে আমাদের কমানের মেয়ে অন ভারতের না! আমাদের কমরে নেমে হচ্ছে খুনি হাসিনা এবং তার দুশোর প্রমাণে নেমে হল নিশিদ্ধীগ যুবলীগ আওয়ামী লীগ এবং সন্ত্রাসীরা তাদের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলার জন্য বাংলাদেশের মুক্তিগণ ছাত্র ছিল আহ্বান করছি এই সন্ত্রাসীদেরকে বিচার আওতায় নিয়ে আসার জন্য এবং তাদেরকে যত সময়ের মধ্যে তাদেরকে এস করার জন্য আমরা বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দলগুলোকে আইন শৃঙ্খলা সারাদেশে বড় কমিটি গঠন করার জন্য আহ্বান করছি একই সাথে যে সমস্ত আইনজীবীরা এই খুনিদেরকে জামিন দেওয়ার জন্য আপনারা কাজ করছে। আপনাদের আপনাদের কথাগুলো আমরা সারাদেশের মানুষের কাছে ছড়িয়ে দেব এই খুনি হাসিদেরকে দায় মুক্তি দেওয়ার জন্য যারা কাজ করবে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান জাহিন থাকবে তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ থাকবে এবং একই সাথে আজকে আমরা ভিন্নভাবে আমাদের প্রধান নির্বাচন কমিশনার যে মন্তব্য করেছেন সেটাকে পাঠ্যাখ্যান করছি নির্বাচন কমিশনার তিনি আজকে বলেছেন আমাদের যে যুব সহযোদ্ধা শরীদ উত্তর ওপর সন্ত্রাসীরা যে গুলি করেছে সেটা নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা আমরা নির্বাচন কমিশনারকে বলতে চাই এই জনজনের এই ধরনের মন্তব্য এই নিঃসন্দ হামলার পরে আপনি কিভাবে করতে পারেন অনীতি বিলম্বে আপনার এই মন্তব্য আপনি প্রত্যাহার করেন এবং জাতির কাছে প্রকাশ্য প্রকাশ্যানু আমাদের আন্দোলন সংগ্রাম শুরু সাথে দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য আমরা যারা জুলাইয়ের প্রজন্ম আছি গত তিন মধ্যে আমরা ভোট দিতে পারিনি বাংলাদেশের জনগণ ভোট দিতে পারিনি পশ্চিম ঘোষণার পরে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে দেশের সামগ্রিক স্টেবিলিটির জন্য আমাদের জাতীয় দরকার এবং দায়িত্বশীল পর্যায়ে যারা আছেন প্রধান নির্বাচন কমিশনার থেকে শুরু করে প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা পরিষদে যারা আছেন এবং রাজনৈতিক দল ছাত্র সংগঠন সবাইকে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আমি বিশ্বাস করি জুলাইয়ে আমরা যেভাবে হয়েছিলাম সেই ঠিক একইভাবে আমাদের এই আজকে স্বাধীন বাংলাদেশে আমরা ঐক্যবদ্ধভাবে ডুবাই শহীদের আক্রান্তি বাংলাদেশে বিনিয়োগ করতে পারবো ইনশাল্লাহ সেই ইনসার্টিভ বাংলাদেশ উত্থাপন করেছি অনেক অনুপ বিলম্বে আমরা এই তিন দফা দাবি বাস্তবায়ন নিতে চাই সমস্ত উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা বিশেষ সরকারি খুব এবং অন্যান্য উচ্চপদেষ্ঠ কর্মকর্তারা ছিলেন তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন বাস্তবায়ন হবে আমরা আশা সেটা আমরা আমরা দেখতে পাব আজকে যে সমাবেশ এবং ঘেরা কর্মসূচিতে আজকে মুক্তিগঞ্জ ছাত্র জনতা উপস্থিত হয়েছেন আপনাদেরকে বিপ্লবের শুভেচ্ছা জানিয়ে এবং আগামী আন্দোলন সংগ্রাম এবং জুলাইকে একটি পরিপূর্ণ যে লড়াই সেই লড়াইয়ে আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার আহ্বান জানিয়ে এবং সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার কথা গিয়ে শেষ করছি ইনকি লাভ জিন্দাবাদ